বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ইসলামী ভাই, এখন আমরা জানব তাহাজ্জুদ আদায়কারীর জন্য জান্নাতের জাঁকজমকপূর্ণ ঘর। আমরুল মুমিনিন হযরত সৈয়দুনা আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত খাতামুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমতুল্লিল আলামিন হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমনও ঘর রয়েছে যার বাইরের অংশ ভিতরের থেকে দেখা যায় ও ভিতরের অংশ বাইরে থেকে দেখা যায়। তখন এক বেদুইন গ্রাম্য লোক দাঁড়িয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, এই ঘর কার জন্য? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এটা ওই ব্যক্তির জন্য যে নম্র কথা বলে, লাগাতার রোজা রাখে এবং রাতে যখন লোকেরা ঘুমিয়ে থাকে তখন সে ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করে। সুনানে তিরমিজি চতুর্থ খণ্ড 237 পৃষ্ঠা, হাদিস নম্বর 2535। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরাতুল মানাজিহ এর দ্বিতীয় খণ্ডে 260 পৃষ্ঠায় হাদিসের পাকের এই অংশ অর্থাৎ বাসিয়াম অর্থাৎ লাগাতার রোজা রাখে এর ব্যাখ্যা করতে গিয়ে বলেন, সর্বদা রোজা রাখা, তবে যে 5 দিন রোজা রাখা হারাম সেইগুলো ব্যতীত, অর্থাৎ শাওয়ালের প্রথম ও জিলহজের 10 থেকে 13তম তারিখ পর্যন্ত। এই হাদিস ওই সমস্ত লোকেদের জন্য দলিল প্রমাণস্বরূপ যারা সব সময় রোজা রাখে। কেউ কেউ বলেছেন এর অর্থ হলো প্রতি মাসে লাগাতার 3টি রোজা রাখা।